আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের কালকে হচ্ছে ওই ভার্বের ক্লাস দেওয়া হয়েছিল। তো ভার্বের নিয়ে বেসিক ক্লাস দেওয়া হয়েছিল, ভার্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকে আমরা সেই ভার্ব থেকে MCQ সলভ করব। এই যে যে MCQ গুলো দেওয়া আছে বা আমরা যে MCQ গুলো সলভ করব, এগুলা বিগত সালে এসেছে এবং সামনে আপনাদের পরীক্ষাতেও আসতে পারে। সুতরাং প্রত্যেকটা MCQ খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম থেকে আমরা 20টা MCQ সলভ করব। তারপরে জিরান্ড, পার্টিসিপল এবং হচ্ছে ইনফিনিটিভের বেসিক জিনিসগুলো আমরা দেখব। ভার্ব থেকে যদি কোশ্চেন আসে, হ্যাঁ, তাহলে হচ্ছে জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ থেকে কোশ্চেন আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। সুতরাং এই আমাদের MCQ সলভের পরে জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ থেকে যে ক্লাসটা নিব, সেখান থেকে কোশ্চেন আসার পসিবিলিটি খুবই বেশি। সুতরাং ওই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা কালকে যে ভার্বের বেসিক জিনিসগুলো দেখছি, সেগুলো থেকেই হচ্ছে প্রথমে আমরা MCQ গুলো সলভ করব। প্রথমে হচ্ছে দেখেন এই যে কিছু উল্লেখ করা আছে যে কোন কোশ্চেনটা কোথায় আসছে। পরবর্তীতে আর আমি উল্লেখ করে দেইনি, আমি প্রথমে বলে দিলাম যে প্রত্যেকটা MCQ কোনো না কোনো জায়গায় এসেছে, সুতরাং প্রত্যেকটা MCQ খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, প্রথম MCQটা দেখেন। প্রথম MCQটা হচ্ছে যে I am in class 12, here am, এই যে এই বাক্যে, এই বাক্যটার ভিতরে এম যে ব্যবহার করা হয়েছে, এই যে এম যে ব্যবহার করা হয়েছে, তো এই এমটা কি, অর্থাৎ এটা কি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে? এটা কগনেট ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, নাকি ফ্যাক্টিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, না অক্সিলারি, না প্রিন্সিপাল? তো দেখেন, একটা জিনিস মনে রাখবেন, বাক্যে যদি শুধুমাত্র একটা ভার্ব থাকে, বাক্যে যদি কয়টা ভার্ব থাকে, যদি একটা ভার্ব থাকে, তাহলে সেটা যাই হোক না কেন সেটা হবে প্রিন্সিপাল ভার্ব। যদি একটা ভার্ব থাকে, একটা ভার্ব থাকে, তাহলে সেটা যাই হোক না কেন সেটা হবে প্রিন্সিপাল বা মেইন ভার্ব। একটা স্কুল এর বা একটা প্রতিষ্ঠানের প্রধান কে থাকে? একটা প্রতিষ্ঠানের প্রধান থাকে একজন প্রিন্সিপাল, রাইট? একটা প্রতিষ্ঠানের প্রধান থাকে হচ্ছে একজন প্রিন্সিপাল। ঠিক তেমনি একটা ভার্বেরও প্রধান হচ্ছে প্রিন্সিপাল, বা হচ্ছে একটা বাক্যেরও হচ্ছে প্রধান হচ্ছে প্রিন্সিপাল। বা একটা বাক্যে যদি একটা ভার্ব ব্যবহার করা হয়, শুধুমাত্র যদি একটা ভার্ব ব্যবহার করা হয় একটা বাক্যে, তাহলে সেটা হবে প্রিন্সিপাল ভার্ব। সুতরাং এই বাক্যে দেখেন শুধুমাত্র এম ভার্বটাই আছে, শুধুমাত্র একটা ভার্ব আছে, সুতরাং এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। আচ্ছা, তারপরে We should obey the laws. আচ্ছা, এই যে শুড ব্যবহার করা হয়েছে, দেখবেন বাক্যে যদি দুইটা ভার্ব ব্যবহার করা হয় তাহলে দ্বিতীয় ভার্বটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর প্রথম ভার্বটা হচ্ছে অক্সিলারি ভার্ব। আমি আবার বলতেছি, বাক্যে যদি একটা ভার্ব ব্যবহার করা হয়, একটা ভার্ব যদি শুধুমাত্র থাকে, তাহলে যেই ভার্বটা ব্যবহৃত হবে সেটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। আর যদি দুইটা ভার্ব থাকে তাহলে পরেরটা প্রিন্সিপাল আর প্রথমটা হচ্ছে অক্সিলারি। যদি দুইটা ভার্ব থাকে তাহলে প্রথমটা কি? প্রথমটা হচ্ছে অক্সিলারি আর দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে প্রিন্সিপাল বা মেইন ভার্ব। সুতরাং এই যে ওবি, এটা হচ্ছে দ্বিতীয় ভার্ব, সুতরাং এটা হবে প্রিন্সিপাল বা মেইন ভার্ব। ওকে, তারপরে দেখেন, আমি কালকে বলেছিলাম যে অক্সিলারি ভার্ব হচ্ছে 12টা আর হচ্ছে প্রাইমারি অক্সিলারি 14টা। দেখেন, the number of auxiliary verb in English, অর্থাৎ ইংরেজিতে অক্সিলারি ভার্ব কতটা, এটা দেখেন ইসলামিক ইউনিভার্সিটিতে আসছিল। ইংরেজিতে অক্সিলারি ভার্ব হচ্ছে 12টা আর প্রাইমারি অক্সিলারি হচ্ছে 14টা। এই দুইটা ইনফরমেশন একটু মাথায় রাখবেন। ওকে, 4 নাম্বার দেখেন, the boy reads a book. The boy reads a book, what kind of verb read in the sentence? অর্থাৎ এই সেন্টেন্সে রিডস যে ব্যবহার করা হয়েছে এটা কোন ধরনের ভার্ব? এটা কি প্রিন্সিপাল ভার্ব, এটা কি অক্সিলারি ভার্ব, এটা কি ট্রানজিটিভ ভার্ব, এটা কি ইনট্রানজিটিভ ভার্ব? দেখেন, আমি বলছি যদি বাক্যে একটা ভার্ব থাকে, যদি বাক্যে একটা ভার্ব থাকে তাহলে সেটা হবে প্রিন্সিপাল ভার্ব। তার মানে এ বাক্যে একটা ভার্ব আছে, সুতরাং এটা হবে প্রিন্সিপাল ভার্ব, এটা সঠিক। অক্সিলারি ভার্ব এটা হবে না। এবার আমরা দেখব এই দুইটা থেকে হওয়ার সম্ভাবনা আছে কিনা, অর্থাৎ ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ এই দুইটা হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখেন, ট্রানজিটিভ ভার্ব কোনগুলো, ট্রানজিটিভ ভার্ব কোনগুলো? যে ভার্বের পরে অবজেক্ট থাকে, যেই ভার্বের পরে অবজেক্ট থাকে সেগুলো হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। এই যে ভার্ব রিডস হচ্ছে ভার্ব, এর পরে অবজেক্ট আছে, এই যে অবজেক্ট আছে, সুতরাং এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আর যেই ভার্বের পরে অবজেক্ট থাকে না সেটা হচ্ছে ইনট্রানজিটিভ। যেহেতু এটার পর অবজেক্ট আছে তার মানে এটা ইনট্রানজিটিভ হয় না। সুতরাং আমরা দেখব যে এইবার প্রিন্সিপাল হবে না ট্রানজিটিভ হবে। এখানে দুইটাই রাইট উত্তর, বাট বেশি সঠিক হচ্ছে ট্রানজিটিভ, বেশি সঠিক হচ্ছে ট্রানজিটিভ। কারণ মানে প্রিন্সিপাল হচ্ছে, কারণ হচ্ছে যে ওই প্রিন্সিপাল এটা হচ্ছে একদম কি বলে যে একদম ছোট লেভেলে পড়া, হ্যাঁ। আর হচ্ছে ট্রানজিটিভ এটা হচ্ছে একটু মোর এপ্রোপ্রিয়েট। আপনারা যখন দেখবেন যে ট্রানজিটিভ বা প্রিন্সিপাল বা অক্সিলারি এই টাইপের জিনিসগুলো থাকবে এবং সেখান থেকে ট্রানজিটিভকে উত্তর হিসেবে ধরে নেবেন। সুতরাং এখানে সি নাম্বার সঠিক উত্তর।
আচ্ছা, 5 নাম্বার দেখেন, He writes a letter. In the sentence write is a, অর্থাৎ এই বাক্যে রাইট কি হিসাবে ব্যবহার করা হয়েছে? এই বাক্যে রাইট কি প্রিন্সিপাল ভার্ব নাকি অক্সিলারি ভার্ব না ট্রানজিটিভ না ইনট্রানজিটিভ? দেখেন, আমি বলছি ভার্বকে যদি একটা ভার্ব থাকে সেটা প্রিন্সিপাল, সুতরাং এই দিক থেকে প্রিন্সিপাল রাইট। অক্সিলারি হবে না, কারণ দুইটা ভার্ব থাকলে প্রথমটা অক্সিলারি হয়, যেহেতু একটা ভার্ব তার মানে অক্সিলারি হবে না। এবার ট্রানজিটিভ না ইনট্রানজিটিভ? এই বাক্যের পরে মানে এই ভার্বের পরে দেখেন অবজেক্ট আছে, সুতরাং এটা হবে ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব যেহেতু অবজেক্ট আছে ট্রানজিটিভ, আর যদি অবজেক্ট না থাকতো তাহলে হতো ইনট্রানজিটিভ। যেহেতু অবজেক্ট আছে তার মানে ইনট্রানজিটিভ হবে না। এবার এই দুইটার ভিতর থেকে মোর অ্যাপ্রোপ্রিয়েট হলো ট্রানজিটিভ, কারণ আমি বলছি যে প্রিন্সিপালও হয় ট্রানজিটিভও হয়, বাট প্রিন্সিপাল হচ্ছে এই যে ছোট লেভেলে পড়া, মানে সিক্স সেভেন এইট এ যেগুলো আমরা পড়ছি সেগুলা, বাট ট্রানজিটিভ এটা হচ্ছে মোর অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। আচ্ছা, তারপরে 6 number, Mother loves me. Okay, দেখেন এই বাক্যে দেখেন অবজেক্ট আছে নাকি নাই? অবজেক্ট আছে, ভার্বের পরে যেটা থাকে সেটা হচ্ছে অবজেক্ট, ভার্বের পরে যেটা থাকে সেটা হচ্ছে অবজেক্ট। অথবা অবজেক্ট চেনার আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে ভার্বকে আমরা কি বা কাকে দিয়ে কোশ্চেন করলে যদি উত্তর পাই তাহলে সেটা হচ্ছে অবজেক্ট। এবার আমরা ভার্বকে কোশ্চেন করি, ভার্ব হচ্ছে লাভস, হ্যাঁ। তো ভার্বকে যদি আমি কোশ্চেন করি কাকে লাভস করে, তাহলে হচ্ছে মি কে, হ্যাঁ। তো কাকে দ্বারা কোশ্চেন করে যেহেতু উত্তর পাওয়া গেল, সুতরাং এটা হচ্ছে অবজেক্ট। যেহেতু মানে এই বাক্যের অবজেক্ট আছে বা এই ভার্বের যেহেতু অবজেক্ট আছে সেহেতু এটা হবে ট্রানজিটিভ ভার্ব, কারণ ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে। ইনট্রানজিটিভ হবে না, ইনট্রানজিটিভ কারণ হচ্ছে যেহেতু অবজেক্ট আছে তার মানে ইনট্রানজিটিভ হবে না। সিম্পল ভার্ব বলে কোনো ভার্ব নেই। অক্সিলারি ভার্ব হবে না, কারণ একটা ভার্ব আছে। আচ্ছা, ফায়ার বার্নস, এই বাক্যে কি কোনো অবজেক্ট আছে? এই বাক্যের কোনো অবজেক্ট নাই। দেখেন, বার্নস এর পরে কোনো অবজেক্ট নাই, সুতরাং এটা হবে ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্বের কোনো অবজেক্ট থাকে না। রিভার ফ্লোস, এই যে ফ্লোস, ফ্লোস এর পরে কোনো অবজেক্ট নাই, যদি অবজেক্ট না থাকে সেটা হবে ইনট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, তারপরে The door open automatically. Automatically মানে কি? মানে এমনি এমনি খুলে গেছে, দরজাগুলা এমনি এমনি খুলে গেছে, হ্যাঁ। তো এবার দেখেন কীভাবে খুলেছে, উত্তর হচ্ছে এমনি এমনি বা এলওয়াই থাকলে আমরা জানি অ্যাডভার্ব হয়। অ্যাডভার্ব কখনো কোনো বাক্যের অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় না। অ্যাডভার্ব কোনো বাক্যের কখনো অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় না, সুতরাং এই বাক্যে অবজেক্ট নাই। আর যদি অবজেক্ট না থাকে সেটা কি হয়? সেটা হয় ইনট্রানজিটিভ ভার্ব। ওকে, তারপরে দেখেন 10 নম্বর, Choose the correct sentence. একটা জিনিস মনে রাখবেন, প্রেজেন্টেড এর সাথে সব সময় উইথ হয়, প্রেজেন্টেড এর সাথে সব সময় উইথ হয়। আমরা প্রেজেন্টেড এর সাথে উইথ খুঁজে বের করব। এই বাক্যে প্রেজেন্টেড এর সাথে দেখেন প্রথম বাক্যটা প্রেজেন্টেড এর সাথে উইথ নাই, তার মানে এটা ভুল। দ্বিতীয়টা দেখেন, I presented a flower for her, এটাও হয় না, কারণ এই বাক্যে উইথ নাই। She was presented a flower by me, এটাতে উইথ নাই, এটাও ভুল। সুতরাং ডি নাম্বার হচ্ছে উত্তর। কারণ হচ্ছে I presented her with a flower, এই যে উইথ আছে, প্রেজেন্টেড উইথ মানে কাউকে কোনো কিছু দেওয়া বা কারোকে কোনো কিছুর মাধ্যমে সম্ভাষণ করা। আচ্ছা, তারপরে 11 number, the boy went mad, went mad. দেখেন আমরা যদি এই বাক্যে ইকুয়াল দ্বারা হিসাব করি, যদি এই বাক্যে আমরা ইকুয়াল দ্বারা চিন্তা করি, দেখেন the boy went mad, হ্যাঁ, the boy, আচ্ছা, the boy went mad. এবার দেখেন কে পাগল হয়েছিল, বয়টা পাগল হয়েছিল, রাইট? তার মানে যিনি পাগল তিনি হচ্ছেন এই বয়। তার মানে হচ্ছে এক পাশে যদি আমরা বয় দেই, এক পাশে যদি বয় ধরি, আর এক পাশে হচ্ছে ম্যাড হয়। এক পাশে যদি আমরা বয় ধরি, আরেক পাশে কি হয়, আরেক পাশে ম্যাড হয়। সুতরাং দুই পাশে যদি ইকুয়াল দ্বারা চিন্তা করা যায়, যদি দুই পাশে একই রকম হয়, তার মানে এই যে সাবজেক্ট এবং অবজেক্ট দুইটা যদি একই হয়, তাহলে সেটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। লিঙ্ক মানে কি? দুইটা যুক্ত করা, রাইট? লিঙ্ক মানে কি? লিঙ্ক মানে হচ্ছে দুইটা যুক্ত করা, সাবজেক্টের সাথে অবজেক্টের যুক্ত করা। আর এই যুক্তকরণের যে প্রক্রিয়াটা বা এই যুক্তটা যিনি করেন, তিনি তিনি যে ভার্ব হিসেবে ব্যবহৃত হন তিনি হচ্ছেন লিঙ্কিং ভার্ব। বুঝা গেছে? ওকে, 12 নাম্বার দেখেন। আচ্ছা, ক্যামেরাটা আমরা অফ রাখি, কেমন? আচ্ছা, 12 নাম্বার দেখেন, I dreamed a wonderful dream, I dreamed a wonderful dream. এটা কোন ধরনের ভার্ব? এই যে যেটা আন্ডারলাইন করা আছে বা বোল্ড করা আছে, সেটা কোন ধরনের ভার্ব? দেখেন, যদি ইনিশিয়াল সাউন্ড সেম রকম হয়, যদি ইনিশিয়াল সাউন্ড সেম রকম হয়, সেম রকম হয়, সেটা হয় কগনেট ভার্ব। দেখেন ইনিশিয়াল সাউন্ড এই যে ড্রিম, ডি, আর হচ্ছে এই যে ড্রিম, দুইটার অবজেক্ট এবং ভার্বের সাউন্ড সেম, সুতরাং এটা হবে কগনেট ভার্ব। কগনেট ভার্বের অবজেক্ট এবং ভার্বের সাউন্ড সেম হয়। যদি ওই প্রথম ক্লাসটা করেন তাহলে এগুলা ভালোভাবে ধরতে পারবেন। আচ্ছা, তারপরে দেখেন, Which of the followings are semi modals, অর্থাৎ সেমি মডাল কোনগুলো?
Which of the followings are semi modal? Semi modal কোনগুলো? সেমি মডাল কোনগুলো? যেগুলা মানে ভার্বের হচ্ছে মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, আবার যেগুলা হচ্ছে মডাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয় সেগুলোকে বলা হয় সেমি মডাল। দেখেন ক্যান, এটা সেমি মডাল না। Could O semi modal না, কারণ এগুলা শুধুমাত্র অক্সিলারি হিসেবে ব্যবহৃত হয়। Will, would এগুলো শুধুমাত্র অক্সিলারি হিসেবে ব্যবহৃত হয়। মাস্ট, should এগুলো অক্সিলারি হিসেবে ব্যবহৃত হয়, কারণ এগুলা প্রত্যেকটার পরেই ভার্বের একটা বেস ফর্ম লাগে। সুতরাং এগুলা সেমি মডাল না। সেমি মডাল হচ্ছে নিড এবং ডেয়ার, নিড এবং ডেয়ার। যেমন আমি বলতে পারি I need a book, অর্থাৎ আমার একটা বই প্রয়োজন। দেখেন I need, এখানে নিড হচ্ছে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, এরপরে আর কোনো ভার্বের বেস ফর্ম প্রয়োজন হয় নাই, সুতরাং এটা হচ্ছে সেমি মডাল। ওকে, তারপরে দেখেন which of the following can be used as a modal and a main verb? Okay, অর্থাৎ নিচের কোনটা একটা মডাল এবং হচ্ছে মেইন ভার্ব দুইটা হিসেবে ব্যবহার করা যেতে পারে। দেখেন নিডকে আমরা মেইন ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। যেমন আমি বললাম I need a book, অর্থাৎ আমার একটা বই প্রয়োজন। এখানে নিডটা হচ্ছে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। আবার মডাল ভার্ব হিসেবে ব্যবহার করা যেতে পারে। যেমন কিরকম বলা যায় যে I need to go, এই যে I need to go, অর্থাৎ আমার যাওয়া প্রয়োজন, I need to go, এই যে এখানে নিড বললাম, এটা হচ্ছে মডাল ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। তার মানে নিডকে মডাল ভার্ব এবং হচ্ছে আপনার মেইন ভার্ব দুইটা হিসেবে ব্যবহার করা যেতে পারে। ওকে, আচ্ছা MCQ গুলা কি বোঝা যাচ্ছে? কারো কোনো সমস্যা থাকলে জিজ্ঞেস করবেন। বোঝা যাচ্ছে কি? হ্যালো, আমার কথা শোনা যায়? আচ্ছা দেখেন 15 নম্বর, He dare not touch me. এখানে দেখেন এই যে ডিয়ার, এই ডিয়ার হচ্ছে কি হিসেবে ব্যবহার করা হয়েছে? এই ডিয়ার কি সেমি মডাল হিসেবে ব্যবহার করা হয়েছে, নাকি মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, নাকি মডাল হিসেবে, না পিওর অক্সিলারি হিসেবে? আচ্ছা প্রথমত বলি পিওর অক্সিলারি নামে কোনো কিছু নাই। তারপরে এই যে দেখেন এই বাক্যে দেখেন প্রথমে কয়টা ভার্ব আছে, এই বাক্যে কয়টা ভার্ব আছে? এই বাক্যে ভার্ব আছে দুইটা, একটা হচ্ছে টাচ আর একটা হচ্ছে কি ডেয়ার, দুইটা ভার্ব আছে। একটা হচ্ছে টাচ আর একটা হচ্ছে ডেয়ার, দুইটা ভার্ব আছে।
তো যদি দুইটা ভার্ব থাকে তাহলে দ্বিতীয়টা হচ্ছে মেইন ভার্ব। যদি দুইটা ভার্ব থাকে তাহলে দ্বিতীয়টা মেইন ভার্ব, হ্যাঁ। তো দ্বিতীয়টা মেইন ভার্ব, তার মানে এইটা আস হচ্ছে মেইন ভার্ব, আর প্রথমটা হচ্ছে অক্সিলারি ভার্ব, তার মানে প্রথমটা হচ্ছে অক্সিলারি ভার্ব। যেহেতু ডিয়ার এর কথা বলা হয়েছে এখানে, তার মানে এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, হ্যাঁ। পিওর অক্সিলারি নামে কোনো কিছু নাই, সুতরাং এটা ভার্ব। তারপরে মডাল, হ্যাঁ মডাল হইতে পারে। মেইন মেইন ভার্ব এটা হবে না, কারণ হচ্ছে টাচ বললে মেইন ভার্ব হতো। এবার আমরা দেখবো সেমি মডাল হবে নাকি মডাল হবে। আচ্ছা, ডিয়ার, নিড, ইউজ টু এগুলা হচ্ছে সেমি মডাল হিসেবেই মূলত চেনে মানুষ। এগুলা হচ্ছে মূলত সেমি মডাল হিসেবেই পরিচিত। সুতরাং যেহেতু এখানে সেমি মডাল দেওয়া আছে, তার মানে এটাই উত্তর হবে। আচ্ছা, তারপরে Mother makes me take the medicine, অর্থাৎ মা আমাকে অর্থাৎ ই করতে, মেডিসিন নিতে বা মেডিসিন খাইতে ইয়ে করে, আপনার হচ্ছে বাধ্য করে বা জোর করে। তার মানে আমি নিজে খাই না, আমাকে আরেকজনকে দিয়ে ফোর্স করে খাওয়ানো হয়, রাইট? তো আরেকজনকে দিয়ে যদি ফোর্স করে খাওয়ানো হয় বা আরেকজনকে দিয়ে যদি কাজটা করিয়ে নেওয়া হয়, তাহলে দেখেন সেটা হয় পজিটিভ ভার্ব। দেখেন, মাদার খায় না, কিন্তু তিনি কাউকে দিয়ে খাওয়ান, নিজে খান না, অন্যকে দিয়ে খাওয়ান, তাহলে সেটা হচ্ছে পজিটিভ ভার্ব। অর্থাৎ নিজে না খেয়ে যদি অন্যকে দিয়ে খাওয়া হয়, যদি নিজে না করে অন্যকে দিয়ে করানো হয়, যদি নিজে না পড়ে অন্যকে দিয়ে পড়ানো হয়, সেটা হচ্ছে পজিটিভ ভার্ব। ওকে, তারপরে 17 number, My younger brother has become a lawyer. এই যে দেখেন, মাই ইয়ঙ্গার ব্রাদার যিনি, তিনি একজন লয়ার, তার মানে my younger brother equal to lawyer. এজন্য মাঝখানে যে ভার্বটা ব্যবহার করা হয়েছে, যে বিকাম যে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। দুইটার মধ্যে যুক্ত করছে, মাই ইয়ঙ্গার ব্রাদার এবং হচ্ছে লয়ার মধ্যে যুক্ত করছে। আচ্ছা, She milks the cow, intransitive use of the sentence, অর্থাৎ দেখেন she milks, তিনি দুধ খাওয়ান, দা কাউ অর্থাৎ গরুকে, তিনি গরুকে দুধ খাওয়ান, হ্যাঁ। তো এই বাক্যে দেখেন যে ইনট্রানজিটিভ, ইনট্রানজিটিভ করতে বলছে, এই বাক্যটা হচ্ছে ট্রানজিটিভ, কারণ যদি প্রশ্ন করা হয় যে কাকে খাওয়ান, উত্তর হচ্ছে গরুকে, তার মানে গরুকে হচ্ছে এখানের অবজেক্ট, হ্যাঁ, এখানকার অবজেক্ট হচ্ছে গরুকে। তো যেহেতু অবজেক্ট আছে তার মানে এটা ট্রানজিটিভ, আর আমাদেরকে ইনট্রানজিটিভ করতে বলছে, তার মানে যে বাক্যে অবজেক্ট থাকবে না সেটা করতে বলছে। ওকে, দেখেন প্রথমটা the cow milking হার, এই যে অবজেক্ট আছে তার মানে এটা হবে না। তারপরে দেখেন the cow is milk her, এটাও হবে না, কারণ এই যে অবজেক্ট আছে, ভার্বের পরে যেটা সেটা হচ্ছে অবজেক্ট, অবজেক্ট আছে। তারপরে এই যে দেখেন the cow is being milk her, এটাও হবে না, কারণ এই যে শেষে অবজেক্ট আছে, ভার্বের শেষে অবজেক্ট আছে, তার মানে সঠিক উত্তর হচ্ছে সি। সি দেখেন, সিতে কিন্তু কোনো অবজেক্ট নাই। দেখেন এই যে মিল্কিং, এটা হচ্ছে ভার্ব, ভার্বের পরে কি কোনো অবজেক্ট আছে? অবজেক্ট নাই, তার মানে এটাই হচ্ছে ইনট্রানজিটিভ। ওকে, তারপরে Elina become a doctor, অর্থাৎ ইলিনা যিনি ডক্টরও তিনি, তার মানে আমরা ইকুয়াল দ্বারা চিন্তা করতে পারি। আর যদি ইকুয়াল দ্বারা চিন্তা করতে পারি সেটা কি হয়? ইকুয়াল দ্বারা যদি আমরা চিন্তা করতে পারি তাহলে সেটা কি হয়? সেটা হয় হচ্ছে আপনার লিঙ্কিং ভার্ব। ঠিক আছে, এই যে সাবজেক্ট, সাবজেক্ট আছে, ভার্ব আছে, ভার্ব, কিন্তু কোন ভার্ব সেটা স্পেসিফিক ভাবে বলা নাই, সুতরাং এ নাম্বার হবে না। বি নাম্বার দেখেন, সাবজেক্ট আছে, এই যে সাবজেক্ট আছে, তারপরে এই যে বি লিঙ্কিং ভার্ব আছে, তারপর হচ্ছে নাউন ফ্রেজ আছে, এই যে নাউন ফ্রেজ আছে। আচ্ছা, নাউন এবং নাউন ফ্রেজ এই দুইটার ভিতরে পার্থক্য কি? নাউন হচ্ছে কোনো কিছুর নাম, আর নাউন ফ্রেজ হচ্ছে নাউনের সাথে বা নামের সাথে হচ্ছে কোনো কিছু যুক্ত থাকা। যেমন এই যে এ আছে, এই এ ডক্টর আছে, তার মানে এই এ যুক্ত আছে, সুতরাং নাউনের সাথে কোনো কিছু যুক্ত থাকার মানেই হচ্ছে নাউন ফ্রেজ। ওকে, তার মানে বি নাম্বার এখানে উত্তর, কারণ হচ্ছে যেহেতু এটা বিকাম হচ্ছে লিঙ্কিং ভার্ব, তার মানে হচ্ছে এটা উত্তর, আর অন্যগুলা মিলে না। আচ্ছা, তারপরে 20 number, the subject, verb, indirect object, তারপরে ডিরেক্ট অবজেক্ট। আচ্ছা, ইনডিরেক্ট অবজেক্ট, ইনডিরেক্ট অবজেক্ট হচ্ছে বস্তু। ইনডিরেক্ট অবজেক্ট কি? ইনডিরেক্ট অবজেক্ট হচ্ছে বস্তু, সরি সরি, ইনডিরেক্ট অবজেক্ট হচ্ছে ব্যক্তি, আর ডিরেক্ট অবজেক্ট হচ্ছে বস্তু। ইনডিরেক্ট অবজেক্ট হচ্ছে ব্যক্তি আর ডিরেক্ট অবজেক্ট হচ্ছে বস্তু। আচ্ছা, তো প্রথমে আমরা সাবজেক্ট খুঁজে বের করব। সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, তার মানে চারটা হতে পারে। পরে আমরা ভার্ব খুঁজে বের করব। ভার্ব আছে, ভার্ব আছে, ভার্ব আছে, ভার্ব আছে। এবার আমরা যেটা খুঁজবো ইনডিরেক্ট অবজেক্ট। ইনডিরেক্ট অবজেক্ট মানে হচ্ছে ব্যক্তি খুঁজবো। এই যে ব্যক্তি আছে, এটা দেখেন ভার্বের পরে, এই যে ভার্বের পরে এখানে দেখেন, এখানে হচ্ছে টু আছে, তার মানে প্রিপোজিশন আছে। আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, মানে হচ্ছে ব্যক্তি প্রয়োজন। যেহেতু প্রিপোজিশন আছে তার মানে এটা ভুল। তারপরে এই যে আ ফ্লাওয়ার, ফ্লাওয়ার কি ব্যক্তি নাকি বস্তু? ফ্লাওয়ার মানে ফুল, ফুল কি ব্যক্তি নাকি বস্তু? এটা হচ্ছে বস্তু, তার মানে এটা ভুল। তারপরে এই যে এ ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে হচ্ছে বস্তু, বস্তু হয় না, এখানে আমাদের নিতে হবে ইনডিরেক্ট অবজেক্ট মানে ব্যক্তি নিতে হবে, সুতরাং এ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। দেখেন ইংরেজিতে দেখেন ইংরেজিতে আপনার ওই ইয়েতে ইংরেজিতে হচ্ছে যে কোশ্চেন গুলা সলভ করবেন সেগুলা কিভাবে সলভ করবেন, সেগুলা সলভ করবেন হচ্ছে বাদ দিয়ে বাদ দিয়ে, অর্থাৎ চারটা অপশনে দেখতে হবে, চারটা অপশনে দেখতে হবে, তিনটা বাদ দিয়ে আপনাকে রাইট উত্তরে পৌঁছাতে হবে, তিনটা বাদ দিয়ে আপনাকে রাইট উত্তরে পৌঁছাতে হবে। ইংরেজিতে এইভাবে হচ্ছে MCQ গুলা সলভ করবেন এবং পরীক্ষাতে গিয়েও এই পদ্ধতি অবলম্বন করবেন। মানে আপনার হচ্ছে ওই অপশন গুলা বাদ দিয়ে বাদ দিয়ে সঠিক উত্তরে পৌঁছাবেন। তো ওই ভার্বের বেসিক ক্লাসটা করলে এবং হচ্ছে আমি যে এখানে 20টা MCQ দিছি, এই 20টা MCQ দেখলে ইনশাল্লাহ ভার্ব ক্লিয়ার হবে। এর বাইরে ভার্বের জন্য আর কোনো কিছু পড়তে হবে না, কোনো বই থেকে কোনো কিছু পড়তে হবে না। এই PDF গুলো যদি নিতে চান, এই যে স্লাইডের PDF গুলো যদি নিতে চান, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে হচ্ছে করবেন, আমি PDF গুলো দিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।